তুলে দেই।
মানে এটা একটা ক্রিকেটের বল, হ্যাঁ, সেটা দিয়ে আপনি গান শুনতে পারবেন, ওয়াজ শুনতে পারবেন, আবার অ্যালার্মও সেট করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস,
মেমোরি কার্ড থেকে শোনা যায়, সব অপশন আছে।
জি জি, 90 টাকা, অনলি 90 টাকা অ্যান্ড্রয়েড চার্জার, 6 মাসের গ্যারান্টি সহ।
অনলি 90 টাকায় হালিমা কোম্পানির চার্জার, গ্যারান্টি সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়।
অ্যান্ড্রয়েড চার্জার 6 মাসের গ্যারান্টি সহ। আমাদের কাছে নিয়ে আসলে নগদ নগদ রিটার্ন।
মানে ও মাই গড।
সাউন্ড অনেক ভালো, 4-5টা কালার, একবারে ইউনিক ডিজাইন, দাম মাত্র 580 টাকা। এই যে ভাই আমরা ভিজিট করছি চায়নার বিভিন্ন শোরুমগুলো বা বিভিন্ন কোম্পানির ফ্যাক্টরিগুলো।
হুম
এই যে এটা একটা বড় ফ্যাক্টরি ওদের, এই সমস্ত ফ্যাক্টরিগুলো আমরা ভিজিট করে অনেক প্রাইস অনলি 14 টাকা, শুধু 14 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, শুধু 14 টাকায় এই কেবলটা, 14 টাকায়।
এটা বিভিন্ন নামে হয়, অপো, ভিভো, রিয়েলমি, কি গর্জিয়াস স্টাইল, খুব সুন্দর।
সুন্দর, কি অসাধারণ, অসাধারণ ভাই।
এগুলো একটু হাই বাজেটের প্রোডাক্ট। আমাদেরকে হোয়াটসঅ্যাপ যে আমার কাছ থেকে নেওয়া পণ্যগুলো আপনি বিক্রি করতে পারতেছেন না, পণ্যগুলো যদি ফ্রেশ থাকে আমার কাছে নিয়ে আসলে ওই সময় ভাই যেই বাজার দর থাকবে ওই বাজার দর অনুযায়ী আমি ক্যাশ তাদেরকে রিটার্ন করে দিব। ওগুলো মডেল যদি আমি শুধু আপনার ভিডিওতে দেখা যায় ওই মডেল দেখে আমি শেষ করতে পারবো না। এখন জাস্ট আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, এক্সেল, হালিমা এবং এনার্জি কোম্পানি চার্জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ও
এক্সক্লুসিভ কালেকশন, গুণগত মানে অনেক ভালো। এটা ধরবো অনলি 75 টাকা। আমরা কাস্টমারকে দাম যেটা বলবো অবশ্যই মাল সেটা দিব, দাম নিব বেশি মাল দিব কম দামের, এমন কোনো রেকর্ড আমাদের কাছে নাই। আমরা কখনোই কাস্টমারকে ঠকাই না।
আসসালামু আলাইকুম দর্শক, মোবাইল অ্যাক্সেসরিজের বৃহত্তম market Gulistan Sundarban square super market থেকে আজকে মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দাম থাকবে একে টেলিকম থেকে। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছ থেকে এর আগে আমরা অনেক ভিডিও দিছি এবং আপনার কমেন্টগুলো খুবই স্বচ্ছ এবং সবাই আপনার প্রশংসা করে। এটা আমার জন্য বড় পাওয়া, কারণ আমরা ভিডিও করি অনেক কিছু যাচাই বাছাই করতে হয়। একটা ভালো প্রতিষ্ঠান না হলে শুধু ভিডিও দেখে মানুষের প্রতারণার শিকার হবে।
আমরা দেখাবো কিছু ইয়ারফোন।
হ্যাঁ, ইয়ারফোন। আচ্ছা, ইয়ারফোন তো আমি 4 টাকা 5 টাকায় ওই ইয়ারফোন দেখাইছি, আপনাদের মার্কেট থেকে আছে।
জি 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 জি
আপনার কাছে কি ওরকম কোনো ইয়ারফোন যদি কেউ চায়?
জি আছে আছে আছে, অবশ্যই আছে।
দেখি একটু দেখি।
তাহলে আপনার হচ্ছে আমাদের সেই 5 টাকার ইয়ারফোনটি, এটি প্রতি পিস 5 টাকা।
আচ্ছা,
আজকে আপনার জন্য 4 টাকা করে দিলাম। অতীতে আমাদের রেট ছিল 5 টাকা, আপনার উপলক্ষে মানে আপনার নতুন ভিডিও উপলক্ষে বা সামনে কুরবানি উপলক্ষে 5 টাকা।
4 টাকা করে। আচ্ছা,
শুধু এতটুকুই শেষ না, যদি ভাই আমাদের কাছ থেকে কেউ মোটামুটিভাবে 10,000 টাকার মাল নেয়, অনলি 10,000 টাকা, তার জন্য প্রতি অর্ডারে 20 টাকা করে ইয়ারফোন ফ্রি।
ইয়ারফোন ফ্রি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমার একটা ফাটাফাটি অফার দিয়ে দিলাম, এটা 20 টাকা করে ইয়ারফোন ফ্রি।
হ্যাঁ,
এছাড়াও mainul ভাই আমাদের কাছে আরও অনেক ইয়ারফোনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা।
এরপরে একটা ইয়ারফোন আছে, এটা তো মাত্র 33 টাকা।
হুম
এই এখন আপনাকে দেখাবো নতুন যে কালেকশনগুলো। ভাই D21 মাল তো অনেকেই বিক্রি করছে, সাধারণত D21 মাল সাদা এবং কালো কালার বিক্রি করে।
হুম হুম
এই কালেকশন জি আমাদের কাছে D21-এর এই কালেকশনটা নতুন ঢুকছে, এর মধ্যে 4-5টা কালার হয়, নীল, হলুদ এবং লাল।
দিয়ে 21 আর কি। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
এটা ধরো মাত্র 32 টাকা পাতা, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি।
32 টাকা পার।
এছাড়াও ভাই রয়েছে আমাদের কাছে জিএস পাতা, D21-এর আরেকটা অরিজিনাল মাল রয়েছে, এটাও D21 পাতা, এটা অরিজিনাল 100 100 কোয়ালিটি, এটা ধরবো 40 টাকা পিস।
হুম, 40 টাকা পিস
আমাদের কাছে D21-এর কোয়ালিটি আছে 3টা কোয়ালিটি, মালের ব্যাপক কালেকশন আছে। যদি কেউ আমাদেরকে নক দেয় আমরা অবশ্যই কোনটার কীরকম দাম, কোয়ালিটি কীরকম অবশ্যই বলে দেবো।
বলে।
আমরা কাস্টমারকে দাম যেটা বলবো অবশ্যই মাল সেটা দিব, দাম নিব বেশি মাল দিব কম দামের, এমন কোনো রেকর্ড আমাদের কাছে নাই, আমরা কখনোই কাস্টমারকে ঠকাই না। এরপরে ভাই অন্যান্য অনেক মডেলের মধ্যে U28 আরও একটি মাল আছে, এটা হচ্ছে 34 টাকা।
হুম,
এরকমভাবে ভাই রিয়েলমি পাতা সহ আমাদের কাছে অসংখ্য অসংখ্য মডেল আছে, অসংখ্য কালেকশন আছে, সব আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া আছে, চাইলে কাস্টমার দেখে নিতে পারবে বা কেউ নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব। পাতা ভাই
হ্যাঁ, সব ধরনের ইয়ারফোন কালেকশনগুলো আমাদের দেখান যাতে স্টেপ বাই স্টেপ মানুষ বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপরে আমরা দেখাবো ভাই ইয়ারফোনের সবগুলো কালেকশন আমি হাতে নিয়ে দেখাতে পারবো না, ইশারাতে দেখাবো, আপনি জাস্ট আমাদের সম্মানিত কাস্টমারদেরকে দেখিয়ে দিবেন।
হুম হুম,
আমাদের কাছে এই যে এখানে দুইটি মডেল দেখা যাচ্ছে, এই ইয়ারফোনগুলো হচ্ছে অনলি 40 টাকা পিস, অনলি, জি জি, অনলি 40 টাকা পিস।
40 টাকা পিস।
আরও একটি ইয়ারফোন আছে, এই যে এটা হচ্ছে ভাই চ্যাম্পের এই ইয়ারফোনটি, এটাও ধরবো 40 টাকা পিস, এটাও 40 টাকা পিস।
এটাও 40 টাকায়। হুম,
এরকম বক্সের মধ্যে কম বাজেট বেশি বাজেট অনেক ইয়ারফোন আছে। তার মধ্যে দেখেন আমাদের কাছে ইয়ারফোনের ব্যাপক কালেকশন আছে, একেবারে উপর থেকে শুরু করে সব ঘুরে ঘুরে আপনি দেখাইতে পারেন। এই ইয়ারফোনগুলো এই যেভাবে ডি সিরিজের এই ইয়ারফোনগুলো, এগুলো হচ্ছে অনলি 50 টাকা ধরবো, এগুলো ধরবো 50 টাকা।
এটা 50 টাকায়। হুম,
এরপর আরও কিছু আছে, এগুলো ধরবো 52 টাকা, এরপরে 55 টাকা, 55 টাকা।
52 টাকায়। এটা 55 টাকায়। হ্যাঁ,
এরপরে এই যে এখানে আরও কিছু ইয়ারফোন আছে ভাই 50 টাকা, এরপরে 120 টাকা, 50 টাকা।
এটা 50 টাকায়। 120 টাকা, 50 টাকা।
এরপরে আপনার এই যে কেজির একটা ইয়ারফোন আছে মেড ইন ভিয়েতনাম, এই ইয়ারফোনটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, গুণগত মানে অনেক ভালো, এটা ধরবো অনলি 75 টাকা।
হুম হুম। আচ্ছা, এখানে আমি একটা বিষয় বলি, বিশ্বস্ততা না থাকলে অনেক ঝামেলা হয়। এই মার্কেটে অনেক দোকানদার ব্যানার চেঞ্জ হয়ে গেছে, মানে হচ্ছে দোকান একই আছে, এক দোকান আরেকজন ঢুকে গেছে, ওই ব্যক্তিটা কিন্তু হারাই গেছে। কেন আলামিন ভাই এরকম হয়েছে না? ঠিক আছে, তো ভিডিও দেখে অনেকে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে আপনার অর্ডার করে ফেলেন, কিন্তু বুঝতে চেষ্টা করেন না যে এই প্রতিষ্ঠানটা সুনাম কতদিনে আছে, কতদিন যাবত ব্যবসা করতেছে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো অনলাইনে অনেক প্রতারণা, তাই আপনারা ভালো মতো ভালো প্রতিষ্ঠান যাচাই বাছাই করে তারপরে পণ্য কেনার চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
এরপরে আমি দেখাবো আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো এই বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। সেই কালেকশনগুলো হলো, অনেকে ভাই ভালো মানের টাইপ সি ইয়ারফোন খোঁজে।
হুম, আচ্ছা,
এই যে ভাই আপনি দেখেন, একটা আপনি নিজে হাতে ধরেও দেখতে পারেন, এগুলো কত এক্সক্লুসিভ কালেকশন, খুব ভালো মানের টাইপ সি ইয়ারফোন, রাবার সহ মাথা, রাবার ছাড়া মাথা, দুইটা কালেকশন আছে।
টাইপ সি ইয়ারফোন। হুম হুম,
এগুলো হচ্ছে যে কোনো সেটে সাপোর্ট করবে, অনলি 250 টাকা।
250 টাকায়।
এগুলো মানে ভালো তাই দামে বেশি, মানে ভালো হওয়ার কারণে দাম বেশি, গুণগত মান অনেক ভালো এই ইয়ারফোনগুলো স্পেশাল।
আচ্ছা, হুম হুম,
এরপর আপনাকে আরেকটা ইয়ারফোন দেখাচ্ছি, এই ধরনের ইয়ারফোন মানে আপনি দেখছেন কি দেখেন তো, প্যাকেটের ধরন কি কি গর্জিয়াস স্টাইল, খুব সুন্দর।
সুন্দর কি, অসাধারণ অসাধারণ ভাই।
এগুলো একটু হাই বাজেটের প্রোডাক্ট, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই রেট বলে দিব ভাই। এগুলো সব। এরপর আমার কাছে ওই যে কিছু বক্স ইয়ারফোন আছে, ইনটেক ইয়ারফোন আছে, ওই যে 610D, এরপরে আর অনেক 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 ইয়ারফোনের কালেকশন আছে।
উপরে, হ্যাঁ হ্যাঁ। এগুলা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কেউ তাহলে আপনার মেসেজ দিলে হোয়াটসঅ্যাপে তো সব ছবি তোলা আছে, এখন এক ক্লিকে সব চলে যায়, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি জি, এক ক্লিকই সব চলে যায়।
তারপর আমরা ধারণা দিয়ে দিই যদ্দূর সম্ভব। এখন আমরা কি আইটেমে যাবো ভাই?
অবশ্যই আমরা চেষ্টা, কাস্টমার যেন অবশ্যই চেষ্টা করে বা আমাদের গ্রাহকগণ অবশ্যই যেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয়। ইমোতে নক দিলে ভাই একসাথে অনেকগুলো ছবি পাঠানো যায় না, যার কারণে আমরা ওরকমভাবে সহযোগিতা করতে পারি না।
পাঠানো যায় না হোয়াটসঅ্যাপে।
আমরা কিছু কেবল আইটেম দেখাতে চাই। কেবল আইটেমের মধ্যে ভাই সর্বনিম্ন যেই কেবলটি, এটি হচ্ছে মার্কেট হিট, একবারে সর্বনিম্ন প্রাইস অনলি 14 টাকা, শুধু 14 টাকা।
শুধু 14 টাকায় এই কেবলটা, 14 টাকায়।
এটা বিভিন্ন নামে হয়, অপ্পো, ভিভো, রিয়েলমি। এরপর আরেকটি কেবল আছে আমার কাছে আজকের বিশেষ আকর্ষণ তিনটি কেবল। আজকে এই তিনটে কেবল নিয়ে আমি কাস্টমারকে বলতে চাই। এই তিনটি কেবল আমার কাছে, এটা হচ্ছে টাইপ সি মাইক্রো দুইটাই আছে, 30-35, এটা হচ্ছে 45-50, এটা হচ্ছে 55-60। তবে আজকে একটি সুবিধার কথা আমি কাস্টমারকে বলতে চাচ্ছি, অনেক ভাই আছে যারা একটু বেশি পরিমাণে কেবল নিতে চায়, তারা চায় যে কেবলগুলো তাদের নামে ব্র্যান্ডিং করে দিলে একটু সুবিধা হয়। তবে এই কেবলগুলো ব্ল্যাঙ্ক হিসেবে আমার কাছে ভালো পরিমাণে স্টক আছে, হিউজ পরিমাণে। যদি কেউ ব্ল্যাঙ্ক কেবলে তাদের নাম পর্যন্ত লিখে নিতে চায় এবং ভিন্ন ধরনের প্যাকেটে নিতে চায়, আমি তাদেরকে দিতে পারবো এই কেবলগুলো। এই তিনটা স্টক আমার কাছে আছে। এরপরে ভাই একটা কেবল নতুন আসছে, এটা হচ্ছে গুড আইসিসি ব্র্যান্ডের, এটা ভালো একটা ব্র্যান্ড। এটা অরাইমোর প্যাকেটকে, চায়না কেবল, অরাইমো কোম্পানিকে ফলো করে মনে হয় এই কেবলটার প্যাকেটটা করা হয়েছে।
সেফটি ডাটা কেবল, কোয়ালিটিটা ভালো করছে মনে হয়,
কেবলের প্যাকেটও অনেক সুন্দর এবং কেবলের গুণগত মান অনেক ভালো। এগুলো 100% আপনি কেবলগুলো দেখেন লুকিংটা কীরকম।
ডাটা ট্রান্সফার হবে মনে হয়। ওরে ভাই, মাথা নষ্ট করছে ও ভাই, অস্থির অস্থির, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর।
জি জি, এই কেবল অস্থির, খুব ভালো মানের কেবলগুলো দেখতে।
এইটা নিতে পারেন ব্যবসায়ী ভাইয়েরা, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি সবার উদ্দেশ্যে কথা বলি ভাই, সকলেই আমাকে ভালোবাসে, তো সেই সুবাদে অনেক বেকার ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, দেশে এসে হয়তো বা ব্যবসা দিবে বা দোকানে দোকানে সেল করে ইনকাম করতে চায়, ঠিক আছে। তাদের জন্য আপনার কাছে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
তাদের জন্য অবশ্যই আমার দোকানে পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে। একটা কথা আমি স্পষ্টভাবে বলে দিই, ইনভেস্ট আমার, ব্যবসা করবেন আপনারা। ইনভেস্টটা কীরকম, আপনারা ইনভেস্ট করবেন, ইনভেস্টের জন্য কোনো প্রকার ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? এই মালগুলো আমার কাছ থেকে নেওয়ার পরে আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। চেষ্টা করার পরে দীর্ঘদিন অর্থাৎ মিনিমাম 6টা মাস চেষ্টা করবেন। চেষ্টা করার পরে দেখলেন যে আমার কাছ থেকে নেওয়া পণ্যগুলো আপনি বিক্রি করতে পারতেছেন না, পণ্যগুলো যদি ফ্রেশ থাকে আমার কাছে নিয়ে আসলে ওই সময় ভাই যেই বাজার দর থাকবে ওই বাজার দর অনুযায়ী আমি ক্যাশ তাদেরকে রিটার্ন করে দিব। এবার ভাই আপনাকে আমি আমার প্রতিষ্ঠানের জনপ্রিয় একটা কেবল দেখাবো, সেটা হলো অরবিট ব্র্যান্ডের এই যে কেবলটি। এটা টাইপ সি, মাইক্রো এবং আইফোন তিনটা মডেল হয়, 50, 55, 60 টাকা, অর্থাৎ 10 পিসের একটি বক্স। এই কেবলটা অনেক ভালো চলে, চার্জিং অনেক ভালো হওয়ার কারণে সবসময় আমার কাছে হিউজ পরিমাণ স্টকে থাকে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, কেবল দেখাইলে অনেক দেখানো যায়, এদিকে এগুলা তো আপনারা দেখেনই নেই, এগুলা সব দেখতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা সকল কেবলের দাম সহ ছবি সহ পেয়ে যাবেন।
জি জি, এগুলো হচ্ছে রিমেক্সের অরিজিনাল কেবল।
কি ভাই, সম্ভব না ভাই?
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, জি জি জি
এখন সহজলভ্য হয়েছে কিনা? আগে কিন্তু আপনার আসতে হইতো মার্কেটে ঘুরতো। এমন ওই যে আমি বলছি না যে কিছু দোকানদার আছে যারা হচ্ছে শুধু ব্যানার পাল্টায়, তাদের কাছ থেকে মাল নিয়ে পরে মাল গ্যারান্টি করাইতে গেলে ওনার মালটা কি গ্যারান্টি করাইতে পারে না, হয়েছে না ভাই?
জি জি 100%।
তো এই জন্য আমার কথা হচ্ছে যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদের কাছে সন্ধানটা কিন্তু আমরা কমেন্টই চেক করলে পাইরেই।
গুলিস্তানে এমন অনেক প্রতিষ্ঠান আছে, প্রথম থেকে এক নামে, দোকান চেঞ্জ করে আরেক নামে, অর্থাৎ রিপ্লেসের ঝামেলা থেকে তারা এড়িয়ে যায়। আমি এ কে টেলিকম এই মার্কেটে এসে 3টা প্রতিষ্ঠান চেঞ্জ করেছি, আমার নাম কিন্তু পরিবর্তন হয়নি।
ঠিক,
অর্থাৎ সার্ভিস, কাস্টমার সার্ভিসের ব্যাপারে আমি আমার মানসিকভাবে 100% প্রস্তুত। ইনশাল্লাহ আপনারা আমার থেকে মাল নিলে কোনো প্রকার ভয় পাবেন না। আপনাদের ব্যবসা করার জন্য যেভাবে যে কোনো ওয়েতে সহযোগিতা করা প্রয়োজন সেইভাবে সহযোগিতা করার জন্য আমি সম্পূর্ণ মেন্টালি প্রস্তুত আছি।
অবশ্যই অবশ্যই। তো আপনারা এগুলো সাবধানতার সাথে ই করবেন ভাই। আপনাকে অনেক অনেক আইটেম দেখাইতে পারবো, কিন্তু শর্ট ভিডিওতে এত কিছু দেখাইতে পারি না। যেমন এদিকে মেমোরি কার্ডের কার কোনটা দরকার, প্রচুর মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, তারপরে একটা কার্ড রিডার ভাই আমাকে একটু দেন তো, 4 in 1, এটা দেখতে পেন ড্রাইভের মতো, কিন্তু এই কার্ড রিডারটা অনেক চলে। যারা টিভিতে মেমোরি কার্ড লাগায়, মেমোরি কার্ড থেকে ফাইল নেয়, তাদের খুবই প্রয়োজনীয় আকর্ষণ এইটা একটা কার্ড রিডার। হ্যাঁ, তারপরে এই যে ব্যাটারি, সিম্ফনির ব্যাটারি, ওয়ালটনের ব্যাটারি, আইটেলের ব্যাটারি, কি ব্যাটারি দরকার সব এক জায়গায় ভাইয়ের কাছে এই ব্যাটারিগুলো পাবেন। এগুলি গ্যারান্টি আছে ভাই?
জি, 6 মাসের গ্যারান্টি সহ 90 টাকা, 90 টাকা।
90 টাকা
নন গ্যারান্টি না, নন গ্যারান্টিও দেওয়া যাবে, নন গ্যারান্টিও আছে।
যে যেটা নিতে চায়। আবার একে টেলিকম নামে ব্যাটারি আছে।
জি জি, দুই প্রকার আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই এটা দেখায় নাই, দেখছেন নিজেরটা দেখায় না।
জি জি জি।
আচ্ছা আলামিন ভাই, হ্যাঁ তো এখানে অনেক আইটেম একটু দ্রুত দেখান, ঠিক আছে? আমরা কিছু চার্জার আইটেম দেখাই।
চার্জার আইটেমের ভিতর আমরা ভাই এক্সেল, হালিমা এবং এনার্জি কোম্পানির ডিলার। তো আমাদের কাছে ভাই সবচেয়ে ভালো সুবিধা হলো, আমরা যেহেতু হালিমা কোম্পানির ডিলার, অনেক ভাই ব্রাদার আছে যারা মনে করেন অ্যান্ড্রয়েড চার্জারের জন্য কম বাজেটে চার্জার খোঁজে, তাদের জন্য অনেক লো প্রাইজে অনলি 90 টাকা, অনলি 90 টাকা অ্যান্ড্রয়েড চার্জার, 6 মাসের গ্যারান্টি
অনলি 90 টাকায় হালিমা কোম্পানির চার্জার, গ্যারান্টি সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়,
অ্যান্ড্রয়েড চার্জার, 6 মাসের গ্যারান্টি সহ। আমাদের কাছে নিয়ে আসবে নগদ, নগদ রিটার্ন, কোনো বাকি নেই, নিয়ে আসবে নগদ রিটার্ন।
মানে কোনো বাকি নাই, নগদে চেঞ্জ। বাহ চমৎকার, 110 টাকায়।
এরপর আরেকটা আছে 110 টাকা, 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এরপরে বাটন চার্জারগুলো, যেমন এই যে এই বাটন চার্জার আছে, এগুলো হচ্ছে আপনার 70 টাকা 6 মাসের গ্যারান্টি,
দেখি, শুধু 70 টাকা, 6 মাসের গ্যারান্টি।
70 টাকা 6 মাসের গ্যারান্টি। হালিমা কোম্পানির এই যে একটা আছে, এগুলো হচ্ছে 75 টাকা 6 মাসের গ্যারান্টি এবং যে 20 পিসের একটি বক্স।
এটা বক্সের ভিতরে থাকে না, 20 পিসের বক্স থাকে। কেউ যদি 5 পিস চায় 5 পিস দেওয়া সম্ভব, সমস্যা নাই।
এরপরে এগুলো হচ্ছে মুড়ির মতো চলে ভাই, এগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে এগুলো আগে আমাদের রেট বেশি ছিল 55 টাকা, এখন ভাই বাজার সামঞ্জস্য বা বাজার অ্যাডজাস্ট করতে গিয়ে এটা 50 টাকা রেট আমরা বিক্রি করি।
এটা মুড়ির মতো চলে।
গুণগত মানে অনেক ভালো। যারা আমাদের থেকে নিছেন অবশ্যই আমি আশা করবো আমাদের চার্জারগুলোর কোয়ালিটি কেমন কমেন্টে জানিয়ে দিবেন, যাতে কাস্টমার আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে জানতে পারে। এরপরে
এটা আপনাদের দায়িত্ব। আলামিন ভাইকে যারা ভালোবাসেন এবং সার্ভিস ভালো পাইছেন সেটা বলতে হবে, আপনি বললে আরেকজনের সাহস পায়, ঠিক আছে?
জি জি এরপরে ভাই সবগুলো আমরা দেখাতে পারবো না, কিন্তু যাই দেখাই, যেহেতু এনার্জি কোম্পানির ডিলার, এই চার্জারটা হচ্ছে 150 টাকা, 6 মাসের গ্যারান্টি।
এই যে এক্সেল কোম্পানির চার্জার, অনেক ভালো চার্জার,
এটা 170 টাকা, 180 টাকা, 6 মাসের গ্যারান্টি সহকারে,
180 দিনের দেখি গ্যারান্টি ভাই, 6 মাস।
6 মাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি 6 মাস। এটা হচ্ছে টাইপ সি এবং মাইক্রো দুইটাই হয়। এটা হচ্ছে 170 এবং 180 টাকা, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি,
এরপরে ভাই এক্সেলের চার্জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, কাস্টমার গ্যারান্টি।
মানে দোকান গ্যারান্টি না কিন্তু, এটা কিন্তু কাস্টমার গ্যারান্টি।
জি জি
আপনি দোকানে 1 বছর বড় বেচতে পারেন, কিন্তু কাস্টমারে 6 মাস গ্যারান্টি পাবো, তাই না?
জি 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 জি। এখন কথা হলো গিয়ে ভাই, আমরা এই প্রতিটা কোম্পানির অনেকগুলো মডেল থাকে, সবগুলো মডেল যদি আমি শুধু আপনার ভিডিওতে দেখা যায় ওই মডেল দেখে আমি শেষ করতে পারবো না।
আচ্ছা, এক্সেল,
এখন জাস্ট আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, এক্সেল, হালিমা এবং এনার্জি কোম্পানি চার্জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তারপরে আমরা একটু এদিকে যাই, এদিকে আরো অনেক কোম্পানির চার্জার আছে।
এদিক
তারপরে হচ্ছে আপনার ব্র্যান্ডের চার্জারগুলো ভাই আমরা একটু দেখাই,
ওই যে ব্র্যান্ড অপ্পো, ভিভো, রিয়েলমি অরিজিনাল, এবার আইফোন, সব ধরনের চার্জার ভাই আমাদের স্টক আছে।
এগুলো সম্পর্কে আপনারা পরবর্তী জেনে নেবেন, হ্যাঁ ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে বড় দোকান তো ভাই অনেক কালেকশন, শেষ করতে পারি না।
এরপরে mainul ভাই, আমি আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন স্পিকার দেখাতে চাই।
আচ্ছা, আপনি একটু ভিতরে থাকেন, আমরা একটু দেখাই এই স্পিকারের কত কালেকশন এখানে।
এই যে একটা স্পিকার দেখাবো ভাই, এই স্পিকারটা কিন্তু আমার মনে হয় না আপনি কোনো দোকানে দেখছেন। এটাকে অনেকে বলে পানির বোতল। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর একটা, অনেকগুলো কালার আছে এটার ভিতরে, সাউন্ড অনেক ভালো, 4-5টা কালার, একবারে ইউনিক ডিজাইন।
আমি তো পানির বোতল মনে করতেছি, আপনি বলতেছেন মতো। ও মাই গড,
দাম মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকায়, তাই না?
জি জি 580 টাকা।
ঠিক আছে।
এরপরে ভাই আরও কিছু নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ।
হুম হুম
আমি আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে কেউ স্পিকারটা দেখাতে পারবে না। সেটা হলো এই যে দেখেন, এটা অনেকে বলে সিসি ক্যামেরা বা আইপি ক্যামেরা, আবার কেউ বলে বল।
হুম
এটা কিন্তু ভাই আপনার অ্যালার্ম সেট করতে পারবে। এই যেটা দিয়ে অ্যালার্ম সেট করা যায়, ঘড়ির টাইম দেখা যায় এবং সুন্দর লাইট জ্বলে, মেমোরি কার্ড দিয়ে বাজানো যায়, যার কারণে আমরা এটাকে খুব সুন্দরভাবে বা এক্সক্লুসিভ হিসেবে কাস্টমার কাছে তুলে দেই।
হুম হুম মানে এটা একটা ক্রিকেটের বল, হ্যাঁ, সেটা দিয়ে আপনি গান শুনতে পারবেন, ওয়াজ শুনতে পারবেন, আবার অ্যালার্মও সেট করতে পারবেন, ঠিক আছে?
ইয়েস,
মেমোরি কার্ড থেকে শোনা যায়, সব অপশন আছে।
জি জি, তিনটা কালার আছে, এটা তিনটা কালার আমার কাছে আছে।
হুম হুম
এরপরে ভাই এই যে আর একটা এক্সক্লুসিভ কালেকশন, এটা ইনশাল্লাহ আমি মনে করি আমার সম্মানিত গ্রাহকগণ খুব ভালো পছন্দ করবে।
ও ঠিক।
খুব ভালো সাউন্ড, জিগজ্যাগ লাইট অনেক ভালো। এই স্পিকারগুলো আমার মনে হয় না mainul ভাই এই স্পিকারটা আপনি অন্য কোথাও দেখছেন।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই একটু যদি বেসিক ধারণা দিতেন?
এরপর এই যে এখানে আরও একটা, এগুলো হচ্ছে গিয়া ভাই এই যে এটা ধরবো অনলি 400 টাকা, 400 টাকা অ্যালার্ম সহ।
400 টাকা, 400। হ্যাঁ,
এরপরে এই যে আরও একটি আছে, এটা হচ্ছে 480 টাকা। এগুলো ভাই অনেক সুন্দর ডিজাইন। আমি সাধারণত কারো কাছে এই স্পিকারগুলো তেমন একটা দেখি নাই, এটা খুব ভালো মানের একটা।
Bluetooth mode. Low battery.
কয় টাকা?
Please charge.
480 টাকা।
480,
এগুলো আপনাকে যে স্পিকারগুলো আমি দেখাচ্ছি প্রতিটা স্পিকার অরিজিনাল, একটা অরিজিনালও কপি না। এই যে এখানে আরেকটি RGB light সহ স্পিকার, এরপর এখানে আরও একটি স্পিকার RGB light সহ, এরপর আপনার এই যে এখানে আরও একটি দেখা যাচ্ছে, এটা অনেক ভালো মানের একটা স্পিকার, এটা 380 টাকা। এটা বাজারে কপি পাওয়া যায় 330 টাকা, 330 টাকা, কিন্তু এটা হচ্ছে আমাদের অরিজিনাল কোয়ালিটির একটা স্পিকার।
330 টাকায়। বাবা
এটাও RGB light সহ, খুব সুন্দর, ভালো সাউন্ড।
সুন্দর ভাই।
Welcome to the World Audition.
এভাবে এগুলো সহ বা এটাও, এগুলো সবগুলো স্পিকারই totally different design, totally different design, যা যে কোনো কাস্টমারকে দেখাইলেই খুব ভালো মানের
Bluetooth mode.
Welcome to the World Audition.
RGB light সহ এরকম মানে।
RGB
এই যে আরও একটি স্পিকার আছে, এটা হচ্ছে মাইক্রোফোন সহ। সচরাচর বাজারে এই যে এই মাইক্রোফোন স্পিকারটা সবাই বিক্রি করে সিঙ্গেল থেকে, মাত্র ডুয়েল না, আমাদের তো সিঙ্গেল, বাট এটা একবার ওজনে হালকা, এক পোয়া হবে না, এটা ওজনে ভালো এবং যেই ভালো একটি স্পিকার ভাই, এটা লাইটটা দেখলেই
সিঙ্গেল থাকে আর এটা হচ্ছে ডুয়েল। হ্যাঁ আচ্ছা,
Low battery.
যে কোনো লোক আমি আশা করি পছন্দ করবে।
Please charge. Power off.
আপনি ভাই খেয়াল করে দেখেন এটা লাইটটা কীরকম আসে,
বাবা চমৎকার।
খুব ভালো মানের একটি স্পিকার মাইক্রোফোন সহ। কারণ কেহ যদি এই ধরনের স্পিকার নিয়ে ঠকে থাকে, আমি আশা করব তারা ভালো মানের স্পিকার নিতে চাইলে মাইক্রোফোন সহ এই স্পিকারটা আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা, আমরা কিছু ব্লুটুথ আইটেমে চলে যেতে চাই।
জি,
স্পিকার বহুত এখানে আছে আর নিচেও আছে, এগুলো দেখাইলে শেষ হবে না। একটু ব্লুটুথ আইটেম আমরা দেখাই। হ্যাঁ ভাই।
যদি ব্লুটুথ আইটেমে যাই, এই মুহূর্তে আমি আমার সম্মানিত কাস্টমারদেরকে এইবারের নতুন কালেকশন, গত ঈদের পরে যে আমি চায়নাতে গেছি, চায়না থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
হুম হুম হুম
সেটা হলো অনেক আছে গেম খেলার জন্য ভালো একটি ব্লুটুথ নেকব্যান্ড খোঁজে।
ভাই, আপনি তো চায়নাতে গেছেন, এটা তো অনেকে জানি আবার অনেকে জানি না।
জি জি জি
আপনার চায়নাতে যাওয়ার ভিডিও ছবি কিছু আছে, একটু দেখাইতে পারবেন?
জি, আছে আছে,
আপনার তো মোবাইলেই থাকার কথা।
হ্যাঁ,
মানে আসলে ইম্পোর্টারের কাছ থেকে যে আমরা সন্ধান দিচ্ছি এবং চায়না থেকে আপনারা মানে হচ্ছে মাল কিভাবে আনবেন, অনেকে আছেন যে নিজেই ব্র্যান্ড করতে চান, যে বলেন যে ভাই আমি ব্র্যান্ড করতে চাই বা ব্র্যান্ড আনাইতে চাই, একজনের মাধ্যমে আনাইতে চাই, হ্যাঁ কারণ আমার পুঁজি কম, আমি চায়না গিয়ে আনতে পারবো না।
জি জি
তাদের জন্য সুযোগ আছে, আলামিন ভাইয়ের কাছ থেকে আপনারা সেটা নিতে পারবেন। উনি প্রায় প্রায় যায় এবং ওনার প্রতিষ্ঠানের জন্য অনেক মাল নিয়ে আসে, তাই না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা একটু যান দেখি আমরা।
এই যে ভাই আমরা ভিজিট করছি চায়নার বিভিন্ন শোরুমগুলো বা বিভিন্ন কোম্পানির ফ্যাক্টরিগুলো।
হুম
এই যে এটা একটা বড় ফ্যাক্টরি ওদের, এই সমস্ত ফ্যাক্টরিগুলো আমরা ভিজিট করে অনেক মালের অর্ডার করে ওদের কাছ থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
অল টাইম আমাদের কাছে ওদের কাছে অর্ডার দেওয়া থাকে। এই যে চাইনিজ বিভিন্ন ঘোরার ভিডিওগুলো, বিভিন্ন ইয়ে, এগুলো হচ্ছে মূলত সব।
হুম হ্যাঁ, তার মানে আপনি চায়না থেকে যে প্রোডাক্ট আনেন, এটা কিন্তু আপনি হয়তো বা অনেকে জানতে চায় বা দেখতে চায় যে আসলেই কি আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিচ্ছি কিনা, ঠিক আছে?
জি জি আসলে জি জি,
তো যাই হোক ভাই, এখানে যারা আসবে সরাসরি কিভাবে আসবে, লোকেশনটা কি?
কেউ যদি এখানে আমাদের প্রতিষ্ঠানে আসতেছে, অবশ্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 204 এবং 219 নম্বর দোকান এ কে টেলিকম, এখানে চলে আসবে।
আচ্ছা, আর যারা কুরিয়ারে নিবে?
কেউ যদি যারা কুরিয়ারে নেবে,
যারা কুরিয়ার নিবে তারা কি কন্ডিশনে নিতে পারবে কিনা?
আর যারা কুরিয়ারে মাল নেবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবে। তারা যদি আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নক দেয়, আমরা সকল প্রকার পণ্যের পিকচার বা ফটো দিয়ে সহযোগিতা করব, প্রাইস দিয়ে সহযোগিতা করবো। তারা চাইলে যত টাকার মাল নেবে মোটামুটি মিনিমাম একটা অ্যামাউন্ট আমাদের কাছে অ্যাডভান্স করলেই বাকি টাকা কন্ডিশনে দিয়ে আমরা কুরিয়ারে মাল ছেড়ে দিই।
500-1000 টাকা দিয়ে বাকিটা আপনার হাতে মাল পাওয়ার পরে তারপরে দিবেন।
জি জি,
এ কে টেলিকম দেখতেই পাচ্ছেন, এটা বিশাল বড় একটা দোকান এবং সব ধরনের আইটেম এখানে আছে, যার যত পিস দরকার এখান থেকে নিতে পারবেন, দেখাইলে শেষ হবে না। এই যে দেখেন ব্লুটুথ আইটেমগুলো, আমরা একটু যদি এই সম্পর্কে জানতে চাই ভাই।
ব্লুটুথ আইটেমগুলো ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটা TWS এর মধ্যে সর্বনিম্ন মাত্র 185 টাকা।
185 টাকায়।
জি, 185 টাকা।
আচ্ছা, 185 টাকা ওয়ান প্লাস বা বিভিন্ন নামে হবে।
জি, এরপর আরও কিছু এই যে আপনার রানিং আইটেমের ভিতর 190 টাকা। এরপর আপনার এটার ভিতরে প্রো আছে আপনার, এটা হচ্ছে গিয়ে এগুলো ধরবো বিভিন্ন কালারেরই 200 টাকা, 190 টাকা, 200 টাকা।
190 টাকা। 200 টাকা। আচ্ছা, এইভাবে দেখাইলে অনেক দেখানো যায়, যদিও মোটামুটি আমাদের কাজই ছিল আপনাকে একটা ধারণা দেওয়া যে আপনি কি ধরনের মাল এখানে আসলে পাবেন, হ্যাঁ কি টাইপের মাল পাবেন আর কিভাবে নিবেন। যেমন ধরেন এই যে মোবাইল কুলার, গেমার যারা গেম খেলে তাদের জন্য মোবাইল কুলার বা এসি বলেন, এটা এক প্রকারের এসি ভাই। আপনি যখন ধরবেন আপনার দেহ শরীর সব ঠান্ডা হয়ে যাবে, মন সহ ঠান্ডা হয়ে যাবে ভাই, ঠিক আছে। এটা আসলে কতটা কার্যকরী যারা ব্যবসা করেন তারা এটা, যারা নিছে তারা জানে, আর যারা না নেয় তাদের জন্য এটা নিতে পারেন, ঠিক আছে।
যারা গেম খেলে যাদের প্রয়োজন তারা বুঝতে পারবে। এটা যদি 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা হয় তাহলে এটা অবশ্যই আইস বা বরফ জমাতে সক্ষম। এটা হচ্ছে ফোন কুলার। অবশ্য আমি বাংলাদেশে তেমন একটা এটা দেখিনি। এর মধ্যে 4টা মডেল আমাদের কাছে আছে। প্রতিটা মডেলে 25 ডিগ্রি সেলসিয়াসের ভিতর তাপমাত্রা থাকলে এটা আইস জমাতে সক্ষম। অর্থাৎ এ কথাটা বারবার বলার অর্থ হলো এটা আপনার মোবাইলটাকে প্রচুর বা সুন্দরভাবে ঠান্ডা করবে।
এটা একটা মিনি এসি বা মিনি ফ্রিজ যাই বলেন, মানে এরকম কাজ করে আর কি, ঠিক আছে ভাই।
জি জি,
আর কথা বাড়াই না, যাদের প্রয়োজন তাদেরকে সাপোর্ট দিবেন, ঠিক আছে। সরাসরি আসলে সেটা ভালো, আর না আসতে পারলে কুরিয়ারে নিক। সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।